ওটিপি কোডের গোষ্ঠী মারি শালা, ও যে আমার নামে ফোনটা অর্ডার দিছে, ও একবার আমার কয়েছে যে এক লাখ আশি হাজার টাকাতে ফোন নিতে হবে। আগে ওরা ঠাপা আসি, তারপর তোমার ঠাপাচ্ছি।
ওর বাড়া ডেলিভারির কাজ মাইনসি করে, শালা আগে জান বাঁচাইনি।
ছিল যে আশা।
रुको जरा,
এই ডেলিভারি ম্যান আছে, ছেলে মানুষ না, যদি মেয়ে মানুষ হতো তাহলে সবাই ফোন দিত, এই ফোন দিলি ফোন ধরে না।
ভাই আপনার প্রত্যেকদিন এক জামা, এক ব্যাগ, এক ক্যাব, এক মোটর সাইকেল দেখি, আপনার বাড়ি থেকে খেদাই দিয়েছে নাকি ভাই? ব্যাগের মধ্যে কি থালবাটি?
কেন হলো যে এমন?
হ্যাঁ ভাই, আমার বাড়িতে খেদাই দিয়েছে। এই ব্যাগের মধ্যে থাল বাটি, গ্যাসের চুলো, জানে রাত ছেনে কাই।
ও ভাই, তাহলে তো আপনার মেলা কষ্ট। তাহলে আমার আলুর বই আছে ভাই, দুদিন কাজ করে দিন।
ঠিক আছে ভাই, নাই দুই দিন জোনই দিতে হবে না।
আচ্ছা ভাই, যদি কাজ করেন তাহলে ভুইতে আমার সাথে দেখা করেন। চলে গেলাম ভাই।
এই ডেলিভারি এসে যে কি ঝামেলা এ শালা অমজালা তো, ওরা ফোনই ধরে না। দেখি আজকে ফোন দিতেই থাকবো দিতেই থাকবো, কত বেল ধরে না।
ও ডেলিভারি ম্যান ফোন দিতে কাইটে দি, ধরা যাবে না।
কি রে অশান্তি, এ বারবার ফোন কাটে দিচ্ছে কেন? আজকে ফোন দিতেই থাকবো। হ্যালো ভাই, কনে ভাই? আপনি যে তেঁতুলতলার ঠিকানা দিলেন সেই জায়গাতে আমি এসে মেলাক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি ভাই।
ভাই আমি তো অনেক দূরি, আমার শালি অসুস্থ, হসপিটালে ভর্তি। আপনি কোন লোকেশনে রয়েছেন?
ভাই আপনি যেই লোকেশন দিলেন মেন রোডের পাশে তেঁতুলতলায় আছে, দাঁড়ায় রয়েছি। আর আমার পাশে একটা মোটা সোটা ছোট একটা লোক সামনে চলে গেল।
ভাই আপনি কি আমার কিছু কইলেন?
হ্যাঁ ভাই, আপনি একটু এদিকে আসেন দিন, আমার একটু উপকার করেন দিন।
কি কোন ভাই?
ভাই দেখেন দিয়ে এই নাম্বারটা চেনেন কিনা?
না ভাই চিনি নে।
কতক্ষণ ধরে আইছি, ফোন দিছি, ফোনই ধরতেছে না। দে আরেকবার ফোন দিয়ে নি।
ছিল যে আশা।
ডেলিভারি দিতে এসে তো খুব জ্বালায় ফেললাম, কাস্টমার প্রোডাক্ট দেখে পলাচ্ছে। এ ভাই প্রোডাক্টটা নিয়ে যান, নাইট আছে আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আমি চলে যাই।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন?
ভাই দেন।
ফোনের বিষয় তো ভাই আগের থেকে দেওয়া যাচ্ছে না।
কি ফোন নাকি? দেন ভাই।
ভাই ফোনের বিষয় তো, আচ্ছা তাহলে এক লাখ আশি হাজার টাকা দেন আর ফোন নিয়ে যান, আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওইটা আমার দেবেন।
দাঁড়ান ভাই।
रुको जरा, सबर करो।
এ ভাই, টাকা দেবেন আর ফোন নিয়ে যান, আপনার ফোনে তো একটা ওটিপি যাবে।
ওটিপি কোটার গোষ্ঠী মারি শালা, ও যে আমার নামে ফোনটা অর্ডার দিছে, ও একবার আমার কয়েছে যে এক লাখ আশি হাজার টাকাতে ফোন নিতে হবে, আগে ওরা ঠাপা আসি তারপর তোমার ঠাপাচ্ছি।
ওর বাড়া ডেলিভারির কাজ মানছি করে, চলো আগে যান বাঁচাইনি।